আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 1 থেকে 10 বছর ছেলে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। সো এগুলো দেখাবো 10 বছর, তারপরে জ্যাকেটও আছে, ডেনিম জ্যাকেটও আছে, তাই না? সব ছেলে বাচ্চাদের কালেকশন। আপনারা কিন্তু অনেক কমপ্লেন করেন, বাট আমি কিন্তু রিসেন্ট অনেক ছেলে বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি, আপনারা কিন্তু পারচেস করতে পারেন, লেট করবেন না ভাই, দেখিয়ে নেন। প্রথমে একটু হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন দেখা। এগুলো কিন্তু চাইলে আপনারা হচ্ছে ঈদের কালেকশন হিসেবেও নিতে পারেন, আবার উইন্টারে যে বিয়ে পার্টি প্রোগ্রাম দাওয়াত থাকে সে পারপাসেও নিতে পারেন। এটার কালার দুইটা, কোটির কালার একই, শার্টের কালারটা শুধু চেঞ্জ না, এই যে।
দুইটা শার্টের কালারটা চেঞ্জ হবে, কোটি কালার চেঞ্জ হবে,
আর এই কোটির কালার বলতে কি এখানে গ্রিন চেক, আর এখানে হচ্ছে আপনার এই যে রেড টাইপের চেক।
দুটো চেঞ্জ।
তো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে নিয়ে 7 বছর বাচ্চা
1 থেকে 7 বছর, প্রাইস পড়বে 1500 করে।
1500 করে।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এখন দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে নিয়ে 7 বছর বাচ্চা পর্যন্ত
1 থেকে নিয়ে 7 বছর বাচ্চাদের, আর প্রাইস পড়বে হচ্ছে 1500 করে।
1500 করে।
আচ্ছা, কালার দুইটা, এই যেটা একটা কালার, 1 থেকে 7 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
কালার হবে দুইটা, এই একটা কালার দুইটা, 1 থেকে 7 বছর 1500 করে,
একটা জিনিস বলবো, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন খুব চমৎকার একটা কালেকশন আছে। আর এটার মধ্যে আপনারা দুইটা অপশন পাবেন, যেমন খেয়াল করবেন আমি একদম ক্লোজে দেখি, এটা হচ্ছে রেড রেড চেক করা, আর এটা থাকবে হচ্ছে ব্লু টাইপের চেক, ঠিক আছে? এবং প্যান্টের কাপড়টা সেম কোটি কাপড়ে থাকবে, দেখেন এই যে এটা হচ্ছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 করে।
1500 করে।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, এই যে এটার কাপড়টা খুবই প্রিমিয়াম, সবগুলোর কাপড়ই প্রিমিয়াম, শার্ট বলেন কোটি বলেন প্যান্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। প্রাইস কত এটা?
1 থেকে 7 বছর বাচ্চা 1500 টাকা প্রাইস, 1500 করে,
1 থেকে 7 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। এগুলো কিন্তু মানে এখন যেহেতু বিয়ে দাওয়াত পার্টি প্রোগ্রামের সিজন, ছেলে বাচ্চাদের জন্য নিতে পারেন। এটারও কালার থাকবে দুইটা, কোটির কালারটা চেঞ্জ হবে জাস্ট, কোটি এবং প্যান্টের কালারটা সিমিলার থাকবে।
দুইটা করে
এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 করে।
প্রাইস পড়ে 1500 করে,
ওকে, একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখেন, এটা কিন্তু সিমিলার প্যাটার্নই আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্রাউন টাইপের চেক করা, এটার সাথে সেম একটা প্যান্ট থাকছে। আর একটা যেটা রয়েছে এটা থাকবে হচ্ছে গ্রিন টাইপের চেক করা।
দুইটা কালার
এটার প্রাইস কত পড়বে?
1500 করে পড়বে এটা, সেম প্যান্টের কালার হবে
1500 করে। আচ্ছা, সাথে সেম হচ্ছে আপনার প্যান্ট, 1500 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সটটায় চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, এই যে দেখেন বো করা আছে, এবং এটা হচ্ছে আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে 1500 করে।
1500 করে আপনি,
এটারই আরেকটা আছে, এটা দেখেন প্রাইস সেম 1500 টাকা, সেম সাইজ তাই না?
1500 করে সেম সাইজ 1500
1 থেকে 7 বছর, দাম মাত্র 1500। এই ডিজাইনটা এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে ফুল হাতা টি শার্ট, ফুল হাতা টি শার্ট, এবং এটা হচ্ছে সাথে থাকবে এরকম সুন্দর একটা প্যান্ট, জগার্স টাইপের আর কি।
টি শার্টের প্যান্ট
এটার কালার হবে দুইটা, এটার কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
দুটো করে,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
3 মাস থেকে 6 বছর, 3 বছর পর্যন্ত, 3 বছর পর্যন্ত 1100 করে আপনার
3 মাস থেকে 3 বছর পর্যন্ত। এটা প্রাইস কত পড়ছে? 1100 করে। আচ্ছা, 1100 টাকা এটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছে এটাও সুন্দর, ফেন্ডির, এই যে ফেন্ডির ডিজাইন করা, এটার সাথে সেম ট্রাউজার, কালার হবে দুইটা।
সেম ট্রাউজার দুটো করে কালার, 3 মাস থেকে আপনি 3 বছর পর্যন্ত,
কত থেকে কত বাচ্চাদের? 3 মাস থেকে 3 বছর পর্যন্ত, সাথে সেম প্যান্ট। আর একটা রয়েছে এটা 3 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে হচ্ছে
3 বছর 1100 করে আপনার
1100 করে। ওকে, 1100-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা একটা কালার, 3 মাস থেকে 3 বছর, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা।
দুটো করে 1100 করে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে, এটা কত থেকে কত বাচ্চাদের?
3 মাস থেকে 3 বছর।
3 মাস থেকে 3 বছর। প্রাইস পড়বে এটা 1100 করে।
1100 করে।
আচ্ছা, নেক্সটে চলে যাই, দুইটা করে কালার, প্রাইস পড়বে হচ্ছে 1100 করে।
দুটো করে কালার, এটা দুটো করে কালার, 1100 করে আপনার। এটা
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ফুল হাতার টি শার্ট, এখানে ডিজাইন করা আছে।
টি শার্ট দিয়ে আপনার
দেন এটা হচ্ছে ট্রাউজার,
সেম
কালার দেখ, কালার দেখি কত থেকে কত বাচ্চাদের এটা?
দুইটা করে কালার। এটা 3 মাস থেকে 3 বছর পর্যন্ত দাম পড়বে 800 করে আপনার।
3 মাস থেকে 3 বছর 800 করে।
জি, 800 করে,
3 মাস থেকে 3 বছর দাম 800 টাকা। আচ্ছা, এটার মধ্যে আবার নতুন কালার আসছে মেবি, এই দুইটা কালার আগে দেখি না আমরা, আগে ছিল পিঙ্ক টাইপের আর একটা মেবি ব্লু। এটার দাম ভাইয়া 800 টাকা।
এটা 800 করে আপনার 3 বছর পর্যন্ত
3 মাস থেকে 3 বছর, 3 মাস থেকে 3 বছর দাম পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
800 করে।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের?
3 মাস থেকে 3 বছর দাম 800 করে আপনার।
3 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে 800 করে।
জি,
এটা একটা আছে দেখেন, 3 মাস থেকে 3 বছর, প্রাইস সেম 800 টাকা।
3 বছর সেম প্রাইস।
ওকে, এটা দেখেন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 মাস 3 বছর দাম 800 করে আপনার।
3 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে 800 করে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটা আছে 3 মাস থেকে 3 বছর, 800 টাকা।
3 বছর 800 করে আপনার।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট এখানে দেখেন ভাইয়া, এখানে এটা একটা আছে রামপার, কত থেকে কত বাচ্চাদের?
আবার 3 মাস থেকে 3 বছর এটার দাম হচ্ছে আপনার হচ্ছে 800 করে।
দাম কত এটা? 3 মাস থেকে 3 বছর 800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা আছে কালার বলতে ডিজাইন, 3 মাস থেকে 3 বছর, প্রাইস সেম 800 টাকা।
দুইটা করে কালার, প্রাইস 800 করে আপনার,
কালার আছে আরেকটা, এই যে সেম প্রাইস 800 টাকা।
800 করে
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এগুলো সব হচ্ছে জ্যাকেট, উইন্টারের জন্য স্পেশাল কালেকশন।
জ্যাকেট।
এগুলো কত থেকে কত বাচ্চাদের?
2 থেকে নিয়ে 5 বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে 2000 করে আপনার।
2 থেকে নিয়ে 5 বছর। এটার দাম কত পড়ছে? এটা হচ্ছে স্পাইডারম্যান, প্রাইস থাকবে 2000 টাকা।
জি, 2000 করে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা একটা ডেনিমের মধ্যে আছে, এটা হুডি আছে সাথে।
হুডি সিস্টেম আপনার 2 থেকে 5 বছর প্রাইস পড়বে 2000 করে।
কত থেকে কত বাচ্চাদের? 2 থেকে 5, প্রাইস পড়বে 2000 করে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 5 থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত 10 2000 করে।
5 থেকে 10 বছর, প্রাইস পড়বে হচ্ছে 2000 করে। ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট আছে এটা, কত থেকে কত বাচ্চাদের?
5 থেকে 10 বছর 2000 করে।
5 থেকে 10, প্রাইস 2000। নেক্সটটাই চলে যাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত 2000।
5 থেকে 10, প্রাইস 2000 করে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার নেই না, একটু চেঞ্জ আছে। কত থেকে কত বাচ্চাদের?
চেঞ্জ আছে আপনার। এটা 5 থেকে 10 বছর আপনার প্রাইস হলো 2000 করে।
5 থেকে 10, প্রাইস 2000। আরেকটা আছে এটা 5 থেকে 10, তাই না?
এটাও 5 থেকে 10 আপনার 2000 পড়বে, দুইটা কালার আছে।
প্রাইস কত পড়বে এটা? 2000 করে। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন স্যার কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় 3/65 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো।